আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে আইসিটি বিষয়, যখন আমরা লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি তখন এই ধরনের যদি ফাংশন থাকে, এখানে বলা আছে এই যে A not and B not and C not and D not, এর উপরে আবার নট আছে, তার মানে কি A not B not C not D not দ্বারা আমাদের একটি ন্যান গেট তৈরি করতে হবে। আগে এ এ কে নট করে নিতে হবে, বি কে not করে নিতে হবে, সি কে not করে নিতে হবে, ডি এর নট তৈরি করে নিতে হবে। পরে এই নট, প্রত্যেকটা not gate এর সাথে আমরা ন্যান গেট যুক্ত করব। কিভাবে লক্ষ্য করি, প্রথমে এই যে এ, এটা এ তাই না, আর এই এ কে যদি নট করতে হয় তাহলে এখানে একটা not get যুক্ত করব। এই যে এখানে যে লাইনটা বের হলো এটা কিন্তু এ নট. অনুরূপভাবে এটা বি, এবার এই বি এর সাথে নট যুক্ত করে এখানে যে লাইনটি বের হলো এটা কিন্তু বি not. অনুরূপভাবে সি, সি এর সাথে এখানে not get যুক্ত করে এখানে যে লাইনটা বের হলো এটা হচ্ছে সি not. আবার ডি not, এটা ডি, আর এই ডি এর পরে এই নটটা যুক্ত করে যেটা বের হলো এটা ডি not. অর্থাৎ আমরা প্রত্যেকটার সাথে নট যুক্ত করে এটা পেলাম এ নট, এটা পেলাম বি not, এটা পেলাম সি not এবং শেষেরটা ডি not. এবার এই তিনটা মিলে আমাদের গুণ হবে, তার উপরে নট, মানে ন্যান গেট অঙ্কন করতে হবে। তো ন্যান গেট অঙ্কন করার জন্য আমরা একটা কাজ করতে পারি, একটু ছোট করে নিতে পারি, আমরা একটু ছোট করে নিতে পারি, মানে চারটা মাথায় একসাথে করে নিতে পারি। এখন এখানে আমরা প্রথমে গুণের জন্য অ্যান্ড গেট দিব, অ্যান্ডের উপরে এই টোটাল নটটার জন্য, এই টোটাল পুরকটার জন্য এখানে একটি নট প্রতীক দিব। তো এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এইটা। এখানে যে আমরা সবগুলো গুণ করলাম, গুণ করার জন্য অ্যান্ড গেট, আর গুণের উপরে যেহেতু নট আছে সেজন্য নট যুক্ত করেছি। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এটা।